কাজে রেমিটেন্সের ভূমিকা আমাদের বিশালভাবে সর্বক্ষেত্রেই আছে। তা আমি মনে করি যে bangladesh ব্যাংক সবসময় আপনাদের সাথে আছে। bangladesh ব্যাংক আমাদের কর্মী বাহিনীর সাথে কাজ করে যাবে। আমি মনে করি যে আমাদের অন্যান্য মন্ত্রণালয় তাদের যে ট্রেনিং কার্যক্রমগুলোকে যদি বাড়াতে পারত, আমাদের শ্রমিকদের দক্ষতার যদি আমরা, আজকে তো আমরা পঞ্চাশ বছরের উপর ধরে লোক পাঠাচ্ছি, কিন্তু কেন আমরা পারছি না সেই শ্রেণীগতভাবে? আমরা কিন্তু এখন পাকিস্তানও যে পার ক্যাপিটা রেমিটেন্স পাঠায় সেই লেভেলে আমরা পৌঁছাতে পারিনি। আমরা ফিলিপিন্সের লেভেলের কথা চিন্তাও করছি না। ফিলিপিন্সের লেভেলটা আমাদের প্রায় ছয় সাত গুণ বেশি মাথা পিছু। কেন? কারণ স্কিল লেভেল। একটা ফিলিপিনো মেড বারোশো থেকে পনেরোশো ডলারে তারা হায়ার করবে, একটা বাংলাদেশি মেডকে তারা তিনশো ডলার দিতে রাজি নয়। কারণ skill level, language barrier, cultural barrier এবং সেগুলোকে ওভারকাম করার মতো স্কিল তাদের নাই। তো এই জায়গাটায় যদি আমরা জোর দিতে পারি, আমরাও কিন্তু আমাদের ফিমেল ওয়ার্কারদের বেতন চার গুণ বাড়িয়ে ফেলতে পারবো এবং কোয়ালিটিটাকেও বাড়াতে পারবো। এই জায়গাটায় আমাদের নজর দিতে হবে। ফিমেল না শুধু, মেল ওয়ার্কারদের ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য। আমরাই সবচেয়ে কম আর্ন করি মাথা পিছু। সেই জায়গাটা করতে পারলে রেমিটেন্স কিন্তু তিরিশ থেকে ষাট বিলিয়ন ডলার করা কঠিন কিছু নয় আমাদের জন্য। এইখানে আমাদের ফোকাসটা দিতে হবে বলে আমি মনে করি সরকারিভাবে। তো যাই হোক, আমি মনে করি যে সরকারের কিন্তু সদিচ্ছার অভাব নাই, কিন্তু সদিচ্ছা থাকলে কোঅর্ডিনেশন হয়তো অভাব আছে। আমাদের হয়তো যেটা আমরা চাই সেটা হয়তো আমরা করতে পারি না বা করা হয় নাই অতীতে। তো এই জায়গাটায় নজরটা দিতে পারলে আগামীতে আমরা কিন্তু আমাদের শ্রমশক্তি দেশের ভিতরে এবং দেশের বাইরে আরেকটা আরেকটা উন্নত পর্যায়ে নিতে পারবো। তখন আমরা কিন্তু আরও একটা গর্বিত নাগরিক হিসাবে বিশ্বে আমাদের পদচারণা চলতে থাকবে। তো আমি আর বেশি কিছু বলবো না,
ওদেরকে একটু অ্যাড্রেস করে এক দুটা কথা বলেন প্রেসকে, তাদেরকে
তো সবই তো প্রেসের উদ্দেশ্যে আলটিমেটলি।
ফেসে তারা চায় না।
তো আমি আর বেশি কিছু বলবো না। এখনকার যে রেমিটার যারা দু শ্রেণীর, একটা হচ্ছে শিক্ষিত শ্রেণী যারা নর্থ আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউকে এবং ইউরোপের বিভিন্ন দেশে আছেন, সেটা। আরেকটা হচ্ছে আনস্কিল্ড ওয়ার্কার্স, যেটা প্রধানত মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইস্ট এশিয়া এবং মধ্যপ্রাচ্যে আছেন এবং কিছু কিছু আছেন ইউরোপের দিকেও। তো এই এই দুই শ্রেণী কিন্তু বাংলাদেশকে যেন ভুলে না যায় সেটাই আমরা আশা করব। এবং আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে বাংলাদেশের মাটির সাথে আটকিয়ে রাখা।